নমস্কার বন্ধুরা, সেজদির কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি আজকে ভেটকি মাছের তেল ঝাল করছি। আমি একটু কষা কষা করেই করব, মাংসের মতো করে। আপনারা দেখুন আমি কিভাবে করছি, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন। এখানে পেঁয়াজ বাটা, রসুন, পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা বাটা রয়েছে। এখানে আদা বাটা আর টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে। একটু ইয়ে দিয়ে, লেবু দিয়ে একটু আমি মাছটাকে একটু ম্যারিনেট করে নেব। আর এই যে পেঁয়াজ কুচোনো রয়েছে, একটু পেঁয়াজ দেব, দিয়ে গুঁড়ো দেব, দিয়ে আমি এটা রান্না করছি। আপনারা দেখতে থাকুন। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে রান্নাটা করছি। দেখুন, তেজপাতাটা, একটা তেজপাতা ভেজে নিলাম, পেঁয়াজ দিচ্ছি, টমেটো দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিচ্ছি, এবার আমি আদা বাটাটা দিচ্ছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটাটা এবার দিয়ে দিচ্ছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনাটা তুলছি। আমি এবার ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। মাছের ঝোলটা হয়ে গেছে। আমার ভেটকি মাছের তেল ঝাল তেল ঝাল হয়ে গেছে বন্ধুরা। আমার অনুরোধ রইল আপনাদের কাছে, যারা আমার ফেসবুক থেকে পেজটিকে দেখছেন তারা আমার এটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।